নারায়ণগঞ্জের সোনারগা থানায় মিথ্যা অভিযোগ এবং অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভইয়া প্রতিনিধি লিটন বিশ্বাস জানান বৃহস্পতিবার সন্ধ্যায় পেরাবো এলাকায় যুবদলের স্থানীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন করেন তিনি সংবাদ সম্মেলনে আশরাফ ভুইয়া জানান ফ্যাসিবাদ আওয়ামী লীগের সরকারের কিছু দোসর এবং কিছু ভূমিদস্যুরা একত্রিত হয়ে তার নামে স্থানীয় থানায় মালামাল লুটপাটের একটা মিথ্যা অভিযোগ দায়ের করেছে এমনকি তাকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রকাশ করে মানহানি করছে প্রকৃত পক্ষে তিনি উক্ত ঘটনার সাথে জড়িত নন ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাকে মিথ্যা অভিযোগ থেকে অব্যাহতি দেওয়ার জোর দাবি জানান দুই একদিন পূর্বে কদমতলী এলাকায় একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আমাকে থানা একটি আমার নামে মিথ্যা অভিযোগ দায় করেছে এটা মূলত আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এই ঘটনার সাথে আমার আমি কোনো সম্পৃক্ত না এবং ছিলাম না তবে যিনি বাদী নসন্দি উপজেলা পাঁচজনার মিজান চেয়ারম্যানের সে আওয়ামী লীগের দোষ পার্টনার এবং আরেকজন আছে আউয়াল যে মেকিং মাস্টার সে হল তারাব পৌরসভা যুবলীগের সদস্য এবং জামপুর ইউনিয়নের শহীদুল্লাহ মেম্বার আওয়ামী লীগের এরা মিলিত হয়ে কিছু এবং আরো কিছু গাপটিনারা আওয়ামী লীগের দর্শকরা মিলে আমাকে হেহ প্রতিপন্ন করার জন্য এই অভিযোগটি দায় করে এবং আমার সাথে সাথে আমার কিছু দলীয় বাই ব্রাদার এবং ছাত্র দলের অত্যন্ত স্নেহা অভাজন এবং ক্লিন একটি ছেলে আব্দুর রহিম ওকেও তারা এই অভিযোগে আনে এখানে যে জামপুর ইউনিয়নের কিছু ভূমিধর্ষুরা আছে সাধারণ নির্বাহ মানুষদের জায়গা সম্পত্তি জোর করে দখল করে রাখছে গ্রামী লিগার আমল থেকে এখন খোলস পাল দিয়ে আবার বিএনপির সাথে এড হওয়ার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায় তারা টাকা পয়সা দিয়ে সাধারণ মানুষের জায়গা সম্পত্তিগুলা আগেই দখল করে রাখছে এইগুলা কিছুদিন তার প্রেমে রয়েছে এখন আবার তারা দখলের পায় তারা চালাচ্ছে দেখা যায় যে সাধারণত আমরা রাজনীতি করতে গেলে বিভিন্ন সামাজিক আচার বিচার আমাদের কাছে আসে সমাধান করতে চাই তো সমাধান করতে গিয়ে তার চোখের খারাপ হয়ে যায় এবং তারা ভিন্ন পন্থায় আমাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য এই থানায় এই অভিযোগটা আমাদের নামে করেছে তবে আপনারাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই সঠিকভাবে এটা তদন্ত করুন দেখেন আসলে এখানে প্রকৃত কি ঘটনা ঘটেছে নাটক একটা একটা ফাঁক এই ফাঁক করে আমাকে এবং আমার দলকে করার জন্যই এই জন্য তারা করেছে এই ঘটনার তীব্র নিন্দ প্রতিবাদ জানাই অবিলম্বে এই অভিযোগ প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি এবং তার পাশাপাশি এই সঠিক তদন্তের মাধ্যমে দোষীদেরকে শাস্তির আওতায় আনা হতো